আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সূরা ইখলাস নিয়ে কথা বলবো। জি, কোরআনের ছোট্ট একটি সূরা, সূরা আল ইখলাস, এবং আমার শিশুর বিকাশ এটার সাথে কিভাবে অঙ্গাঙ্গিভাবে জড়িত সেটা নিয়ে কথা বলবো। জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আল কোরআনের একশো বারোতম সূরা হলো সূরা আল ইখলাস, যা খুবই গুরুত্বপূর্ণ এবং তাওহীদের, আল্লাহর একাত্মবাদ যেটা মৌলিক শিক্ষা দিয়ে থাকে সেটা হলো সূরা আল ইখলাস। হ্যাঁ, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, আমি সূরাটি একটু বলতেছি। এক, কুল হুয়াল্লাহু আহাদ, বলুন তিনি আল্লাহ এক। তার মানে আল্লাহ এক, আল্লাহ মানে এই সৃষ্টিকর্তা একজনই, সৃষ্টিকর্তা দুই তিনজন বা চারজন পাঁচজন ছয়জন হবে না, সৃষ্টিকর্তা এক, এক। এটা হলো তাওহীদের বাণী, একজন, একজন থাকবে, ঠিক না? এটি আল্লাহুস সামাদ। এই যে যেমন কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহ বলুন তিনি আল্লাহ এক, আল্লাহ অমুখাপেক্ষী, তার মানে কি আল্লাহ স্বয়ংসম্পূর্ণ, আল্লাহ নিজে কি স্বয়ংসম্পূর্ণ, ওনার কোনো অভাব নাই, ওনার কোনো প্রয়োজন নাই, উনি কারোর উপর নির্ভরশীল না, উনি একক। এমন কেউ আছে পৃথিবীতে দেখাতে পারবেন না? আমরা অনেক কিছু নিজেরা বানাই, বানাই মানে আমাদের প্রয়োজন হয় তাদেরকে বানানোর জন্য, আমরা না বানাইলে তারা নিজেরা তৈরি হতে পারবে না। তাহলে সে সে কিভাবে আল্লাহ হতে পারে, ঠিক না? এই জিনিসটা আর কি, সে কিভাবে সৃষ্টিকর্তা হতে পারে যাকে আমরাই বানাই, বিভিন্ন নাম দিয়ে আমরা আমাদের মতো করে। এটা একটা জিনিস। বলুন ওকে। তিন নম্বর হলো তিনি কাউকে জন্ম দেননি, তার মানে তিনি কাউকে জন্ম দেননি মানে তার তার থেকে কেউ জন্ম নেয়নি এবং তার এবং তিনি তিনি জন্ম দেওয়া হয়নি এবং তাকেও জন্ম দেওয়া হয়নি। লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ, জি, তিনি কাউকে জন্ম দেননি এবং কাউকে জন্ম দেওয়া এবং তাকেও জন্ম দেওয়া হয়নি। হুম, ঠিক আছে। যেমন ঈসা আলাইহিস সালাম, ঈসা আলাইহিস সালাম কি আমাদের একজন নবী, হ্যাঁ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগে ওনাকে প্রেরণ করা হয়েছিল একটা নির্দিষ্ট জনগোষ্ঠীর জন্য। হুম, যুগে যুগে এরকম নবী রাসূল, অনেক নবী রাসূল প্রেরণ করা হয়েছিল। আদম আলাইহিস সালামের পর থেকে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত অনেক নবী রাসূল প্রেরণ করা হয়েছিল তাদের নির্দিষ্ট যে একটা জনসংখ্যা, একটা গোত্রের উপরে। কিন্তু হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রেরণ করা হয়েছে সমস্ত মানব জাতির জন্য, যেহেতু উনি শেষ নবী। আচ্ছা, তাহলে তিনি কাউকে জন্ম দেন। ঈসা আলাইহিস সালাম কি বলে মরিয়ম আলাইহিস সালামের গর্ভে জন্মগ্রহণ করেছিলেন। তার মানে ঈসা আলাইহিস সালাম কোনোভাবেই এই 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 যে যে আল্লাহর যে সংজ্ঞা, এই সংজ্ঞার মধ্যে উনি পড়ে না। তার মানে উনি একজন নবী, উনি কোনোভাবেই আহ ইয়া হতে পারেন না, ঠিক আছে, গড হতে পারেন না। আচ্ছা, এবং তার সমতুল্য কেউই নেই, এবং তার সমতুল্য কেউই নেই, এবং তার সাথে কম্পিটিটিভ মানে কম্পিটিশন করার মতো আসলে কেউ নাই, ঠিক আছে। সে সমস্ত ক্ষমতার অধিকারী। হুম, এই যে পাহাড় পর্বত, সাত আসমান এবং সাত জমিন, হ্যাঁ, সমুদ্র, হুম, এই যে মানব জাতি, এই যে কীট পতঙ্গ, এই যে গাছপালা, সবকিছু তার সৃষ্টি, তার সাথে সমতুল্য করার মতো কেউ নাই। হ্যাঁ, কারণ তিনি আছেন, তিনি ছিলেন, আছেন এবং থাকবেন, তার সমতুল্য কেউ নেই। এটা হলো তাওহীদের একত্ববাদের কথা। এবার আসুন সূরা ইখলাস কিভাবে শিশুর ভাষা বিকাশে সহায়তা করে থাকে, একটু এভিডেন্স বেস কিছু প্র্যাকটিস দেখি। হ্যাঁ, প্রথম হলো সূরাটা হলো ছোট এবং সরল ভাষা, যা শ্রবণ এবং পুনরাবৃত্তি দক্ষতা ডেভেলপ করতে সাহায্য করে, শিশুর শব্দ ভান্ডার বৃদ্ধিতে সাহায্য করে। হ্যাঁ, এবং গবেষণায় দেখা গেছে স্পিচ ডেভেলপমেন্টে এটা ভূমিকা রাখে। জি, বাচ্চার স্মৃতিশক্তি এবং মনোযোগ বাড়াতে সাহায্য করে। এটা যেহেতু একটা ধর্মীয় শিক্ষা এবং অটিস্টিক শিশুরা যারা রুটিন এবং কাঠামোগত শেখার পদ্ধতি পছন্দ করে তাদের জন্য এটা খুবই ভালো কাজ করে এবং শান্তি ও সেন্সরি কমফোর্ট প্রদান করে, শিশুকে একটা শান্ত এবং সেন্সরি কমফোর্ট প্রদান করে। যখন এই সূরাটা আপনি পড়বেন দেখবেন যে আপনার খুব ভালো লাগবে যদি বুঝে পড়তে পারেন। ঠিক আছে, এখন আমি কিছু গবেষণা আপনাদের সামনে তুলে ধরবো যে কি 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 ধরনের গবেষণা। সূরা ইখলাসের একটা International Journal of Science and Research I J S R দুই হাজার নয় সালে আল কোরআন বেস স্ক্রিপ্ট ফিডিং অটিজম চাইল্ডের ভায়োলেন্ট বিহেভিয়ারের উপরে করা হয়েছিল। সেখানে দেখা গেছে যে সূরা ইখলাস যদি বাচ্চাকে আপনি নিয়মিত শোনান তাহলে সেই অটিজম শিশুদের ভায়োলেন্ট যে বিহেভিয়ারগুলো আছে সেগুলো অনেকাংশে হ্রাস পেতে সাহায্য করে। ঠিক আছে, আরেকটা রিসার্চ যেমন ডক্টর লোভানা আল সাম্মারি স্পিচ থেরাপিস্ট, উনি উনি কোরআনের এই ছোট্ট সূরাগুলো উনি বলেছেন যে অটিজম শিশুদের ভাষা বিকাশে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। জি, এটা জার্নাল অফ ইসলামিক সাইকোলজি দুই হাজার বিশ সালে অটিজম শিশুরা দ্রুত কোরআন শিখতে পারে, এটার ওইখানে এই উনি এই প্রবন্ধটা উপস্থাপন করেছিলেন। আতিক বিদিয়া নামে একজন ইন্দোনেশিয়ান একজন থেরাপিস্ট, উনি যেমন Advance in Health Science Research দুই হাজার আঠারো সালে পঞ্চম ইন্টারন্যাশনাল কনফারেন্সে উনি সূরা ইখলাসের উপরে একটা রিসার্চ করেছিলেন। ওনার রিসার্চের টাইটেলটা ছিল the effect of stimulating Surah Al Ikhlas on the language development of autistic children in Bina Anggita Special School ইয়ো ইয়োয়াকা জাকার্তা, ইন্দোনেশিয়া। মানে জাকার্তার মতোই কিন্তু এটা আলাদা আলাদা একটা আলাদা একটা প্রদেশ, হ্যাঁ, ইয়ো জাকার্তা, এটা ইন্দোনেশিয়াতে অবস্থিত। ওনার একটা স্পেশাল স্কুলে উনি ইয়াটা করেছিলেন। এটা একটা কোয়াজি এক্সপেরিমেন্ট একটা রিসার্চ ছিল, এটা প্রি টেস্ট ছিল এবং পোস্ট টেস্ট ছিল এবং আঠাইশটা বাচ্চার উপরে উনি এই রিসার্চটা করেছিলেন। চোদ্দটা বাচ্চাকে উনি প্রি টেস্টে রেখেছিলেন এবং চোদ্দটা বাচ্চাকে প্রি টেস্ট এবং পোস্ট টেস্ট দুটাই করেছিলেন। হ্যাঁ, করার পরে এবং প্রত্যেকটা বাচ্চার বয়স ছয় থেকে আট বছর বয়স ছিল এবং ছেলে মেয়ে দুই ধরনের ইয়া ছিল বা বাচ্চা ছিল তাদের মধ্যে। এবং ফাইনালি উনি যেটা দেখা গেছে যে এই ধরনের সূরা ইখলাস শোনার পরে শিশুদের মধ্যে স্পিচ ডেভেলপমেন্টটা অনেক বেড়ে গেছে এবং শিশুদের মেমোরি স্কিল এবং শিশুরা অনেক শান্ত হয়ে গেছে। সুবহানাল্লাহ। তো তারপরে পাশাপাশি আরও কিছু রিসার্চারের মধ্যে যেটা বলতেছে, রিসার্চার বলতেছে যে আল কোরআনের যে speech therapy for children with autism, এরকম একটা রিসার্চে যেটা হলো যে বলা হচ্ছে যে সূরা ফাতিহা যেটা ব্রেন ডেভেলপমেন্টের জন্য কাজ করে, সূরা আল ফাতিহা কোরআনের সর্বপ্রথম যে সূরা, তারপরে সূরা আন-নাস, সূরা আল ইখলাস, সূরা আল ফালাক এবং আল কাউসার, এগুলা কিন্তু বাচ্চাদের জন্য খুব ভালো কাজ করে, বাচ্চাদের ব্রেন ডেভেলপমেন্টের জন্য, বাচ্চার মনোযোগ বাড়ানোর জন্য খুব ভালো কাজ করে। তো এতে আপনারা যারা মুসলিম, যারা ইসলাম প্র্যাকটিস করেন, বাসায় অবশ্যই এই সূরাগুলো আপনারা বাসায় বাচ্চাকে শোনাবেন, বাচ্চাকে শুনতে দিবেন, নিজেরাও শুনবেন, দেখবেন বাচ্চাগুলো স্পিচ ডেভেলপমেন্ট হবে, বাচ্চাগুলো অনেক শান্ত হয়ে যাবে। পরিশেষে বলবো যে হে আল্লাহ, আমাদের অটিজম শিশুদের সুস্থতা দান করুন এবং তাদের ভাষা ও যোগাযোগ দক্ষতা বাড়িয়ে দিন। আল্লাহ আমিন, আল্লাহ আমিন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।